আসসালামু আলাইকুম। এই বছর ৭ই জুন ইসলামিক ধর্মাবলম্বী মানুষেরা পালন করবেন বকরিদ অথবা ঈদ আল আধা। রমজানের প্রায় 2 মাস পর পালিত হয় এই উৎসবটি। কুরআন মতে আল্লাহর নির্দেশে ইব্রাহিম যখন তার পুত্র ইসমাইলকে আল্লাহর কাছে কোরবানি দিতে উদ্যত হন, তখন আল্লাহ ইব্রাহিমের পবিত্র ভক্তিতে খুশি হয়ে ইসমাইলের পরিবর্তে একটি ভেড়াকে পাঠিয়ে দেন কোরবানি দেওয়ার জন্য এবং সেই ভেড়াটিকেই কোরবানি দেওয়া হয় আল্লাহর নামে। সেই ঘটনার প্রতীক হিসেবে আজও ইসলামিক ধর্মাবলম্বী মানুষেরা বকরিদ পালন করেন এবং সেই দিনই কোনো ছাগল, ভেড়া বা অনুরূপ কোনো পশুকে কোরবানি দেওয়া হয় আল্লাহর নামে। কিন্তু যে কোনো রিচুয়ালের পেছনেই থাকে একটা গভীর উদ্দেশ্য। এই বকরিদ মানে শুধুই কি পশুর কোরবানি? বোধ হয় না। এই বকরিদে পশুর কুরবানি হলো আসলে একটি রূপক মাত্র। আসল উদ্দেশ্য হলো মানুষের নিজের ভেতরের লালসা, অহংকার, রাগ আর হিংসার মতন খারাপ গুণগুলিকে কোরবানি দেওয়া। কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে মানুষ বোধ হয় সেটা ভুলে যাচ্ছে। যখন আল্লাহ নিজেই ইসমাইলের কুরবানি মেনে নিতে পারেননি, তখন কি তিনি সত্যিই হাজার হাজার নিরীহ প্রাণের মৃত্যু মেনে নিতে পারেন? তাই এই বকরিদে পশু নয়, কোরবানি দিতে হলে কোরবানি দিন নিজের ইগো, ভায়োলেন্স আর হেটকে। Optage Media র তরফ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র বকরিদের শুভেচ্ছা।